Peekaboo, I see you.
Hello everyone, শুনছেন হান্টেড স্টেশনের 54তম এপিসোড। একটা অনুন্নত জঙ্গলকে কেন্দ্র করে এবং সেখানকার যে ভৌতিক কর্মকাণ্ড, যে Voutik Ghatana, আমি একদম হলফ করে বলতে পারি এই ঘটনাটা আজ আপনাদের রাতের ঘুম কেড়ে নেবে। জাস্ট একটি ছোট্ট এরিয়া এবং যার বাইরে চলছে নানাবিধ অসম্ভব ভৌতিক কাণ্ড। আজ এপিসোডের ঘটনাটি মূলত 13-14 বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা এবং এই ঘটনাটি একটি গ্রাম বাংলার ছোঁয়া, একটা জঙ্গলের একটা আলাদা পরিবেশ যেটা আপনারা দেখতে পাবেন এবং আপনারা একটা ব্যাপার উপলব্ধি করবেন যে ঘটনাটা শুনতে শুনতে কখন একটা অন্য দুনিয়াতে হারিয়ে গেছেন। এটা একটা আলাদা অনুভূতি যেটা আপনারা সর্বপ্রথম আমাদের হান্টেড পরিবারে যেটা হচ্ছে এবং এই ঘটনাটা আপনাদের আশা করছি ভীষণ ভালো লাগবে। যাই হোক, আর বিস্তারিত বেশি কিছু বলছি না, বাকি ঘটনাটা আমরা শুনে নেব ঈশান চক্রবর্তীর কাছ থেকে, যিনি আমাদের হান্টেড স্টেশনের শুরুর দিক থেকে একদম গোড়ার দিক থেকে যিনি আমাদেরকে প্রচণ্ড সাপোর্ট দিয়েছেন। দীর্ঘ অনেকদিন বাদে ঈশান চক্রবর্তীর পাঠানো এই ঘটনা হান্টেড পরিবারের এই এপিসোডটিকে প্রচণ্ড জমজমাট করে তুলবে। প্রিয় অরিত্রদা, আমি ঈশান ফ্রম বর্ধমান দুর্গাপুর। আজ আমি যে ঘটনাটি লিখছি এটা আমার জীবনের সেরা একটা ঘটনা। ঘটনাটি কালেক্ট করেছি আমাদের পাড়ার নিকটস্থ এক কাকার কাছ থেকে। দাদা, ঘটনাটি আমি আজ পর্যন্ত কারোর সাথে কখনো শেয়ার করিনি, কারণ আমি জানি এমনও হতে পারে যে এই ঘটনা কেউ বিশ্বাস করবে না। বর্তমানে এই পৃথিবীতে কতই না অপার্থিব জিনিস রয়েছে তা না শুনলে হয়তো কোনোদিনও বিশ্বাস করতাম না। এমনও কি দেখা যায়? সত্যি ভাবতে গেলেও ভীষণ অবাক হতে হয়। এবার মূল ঘটনায় আসি। আমার যে কাকার কথা বলছি উনি পেশায় একজন মুদিখানা ব্যবসায়ী। তা আমি সেই কাকার দোকানে প্রায় যাই। সেই কাকা অর্থাৎ সন্দীপ কাকা আমাদের সাথে বিভিন্ন বিষয়ে গল্প করতেন। তা সেরকমই একদিন আমরা এখানে, আমরা বলতে আমি আর আমার এক বন্ধুর কথা বলছি, আমরা কাকাকে বললাম, কাকা আজ তোমাকে একটা ভূতের ঘটনা শোনাতেই হবে। কাকা বললেন, ভূতের গল্প আর কি শুনবি, তবে আমি আমার জীবনে এক ভয়ানক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। আমরা একসাথে বলে উঠলাম, কি ঘটনা? সন্দীপ কাকা একটু দোনমনো করে বললেন, না থাক, ওসব বললে কি তোরা বিশ্বাস করবি? করবি না। আমরা তখন একত্রে বললাম, এমা কেন বিশ্বাস করবো না, আরে তুমি বলোই না। শেষমেশ কাকা রাজি হলেন। সন্দীপ কাকা যেভাবে ঘটনাটি আমাদেরকে শোনালেন আমি উনার ভাষাতেই ব্যক্ত করলাম।
অনেক বছর আগের ঘটনা। আমাদের যেসব বন্ধু বান্ধব রয়েছে তারা কখনোই এই ভূত প্রেত এসব বিশ্বাস করতো না, এসব নিয়ে নানা হাসি ঠাট্টা করতেন, তার মধ্যে আমিও করতাম। আমার মামার বাড়ি বীরভূমে। আমরা বন্ধুরা ঠিক করলাম আমরা সবাই বীরভূমে ওই মামার বাড়ি গিয়ে উঠব এবং তারপর সেখানকার পার্শ্ববর্তী এক নাম করা ভুতুড়ে জঙ্গলে গিয়ে রাত কাটাবো। যথারীতি আমাদের মামার বাড়ি যাওয়ার দিনক্ষণ ঠিক হয়, সেই মতন আমরা সবাই মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। ঘটনায় যাওয়ার আগে জায়গাটার একটু বর্ণনা দিয়ে রাখি। জায়গাটার নাম নিচ্ছি না, তবে সেটা জনবসতি অর্থাৎ টাউন ছাড়িয়ে, মানে মানুষের জাঁকজমক থেকে অনেকটা নির্জন জনবসতিহীন এরিয়া, যেখানে জঙ্গলে পরিপূর্ণ। সূর্য অস্ত যাবার এবং সূর্যাস্তের আগের মুহূর্ত পর্যন্ত কেউ ভুলেও সেখানে যায় না। আগে সেখানে অনেক ঘটনা ঘটে গেছে, আগে সেখানে অনেক কিছু দেখা যেত। তাই রাত তো দূরের কথা, দিনেও সেখানে কোনো জনমানব থাকে না, এমনকি কুকুর বিড়ালের মতন কোনো জন্তুও সেখানে দেখা যায় না। তা সেই জায়গার অনেক বদনাম রয়েছে। তবে প্ল্যান অনুযায়ী সবাই যাওয়ার জন্য প্রস্তুত। আমার মনে একটু আধটু ভয় লাগছিল এই ভেবে যে সত্যি সত্যি আমরা আমাদের নিজের বিপদ ডেকে আনছি না তো। বলে রাখা ভালো, কাকুর চেনা একজন গুণিন ছিলেন, যিনি কাকুরই বন্ধু। কাকা এই কথা তার সেই গুণিন বন্ধুকে জানান এবং তার সেই গুণিন বন্ধু এটা শোনা মাত্র ভীষণ রেগে যান আর বকা দেন। যেতে বারণ করা সত্ত্বেও যখন তিনি কোনো মতেই রাজি হচ্ছেন না, তখন সেই গুণিন বন্ধু বললেন, ঠিক আছে যাবি যা, তোদের এসব অভিজ্ঞতা করতে গিয়ে কি যে বড় বিপদ ডেকে আনছিস, যা টের পাবি। তবে আমি জেনে বুঝে তোদেরকে মৃত্যুর মুখে পাঠাতে পারবো না। আমি তোদের সাথে যাব, আর আমি ঠিক যেভাবে বলবো সেভাবেই তোদেরকে সেখানে যেতে হবে, তাহলে তোদের কোনো ক্ষতি হবে না। আর একটা কথা, সূর্য না ওঠা অবধি আমাদেরকে কিন্তু সেখানেই থাকতে হবে। আমরা রাজি হয়ে যাই। আমাদের গুণিন বন্ধু আমাদের প্রত্যেকের গা বন্ধন করে দেন। তারপর সন্ধ্যা হওয়ার আগেই আমরা সেই জায়গাতে পৌঁছে যাই। আমাদের সেই গুণিন বন্ধু আমাদের সবাইকে সতর্ক করে বললেন, আমরা সবাই যেন জোট হয়ে থাকি, যেন সবাই একসাথে থাকি, কেউ যেন একে অপরকে ছেড়ে অন্যদিকে যেন আমরা কেউ না যাই। তা সেই গুণিন বন্ধুর হাতে রাখা একটা ব্যাগ এবং সবার হাতে রাখা টর্চ। অন্ধকার হওয়ার পূর্বেই আমরা সেই জঙ্গলের ভেতর ঘুরে একটু খালি জায়গা বের করলাম, যেখানে আমরা সবাই বসতে পারবো। আমাদের সেই বন্ধু ব্যাগ থেকে সিঁদুর, চাল, আরও কিছু জিনিস বের করে এবং মন্ত্র পড়ে আমাদের চারদিকে একটা বড় দেখে একটা গন্ডি কাটলেন।
এবং তারপরে সেই বাউন্ডারির মধ্যে কিছুদূর অন্তর অন্তর পেরেক গাঁথলেন। সবাইকে সেখান থেকে পরের দিন সূর্য না ওঠা পর্যন্ত সেখান থেকে বেরোতে বারণ করলেন। যতই ঝড় বাতাস আসুক না কেন সকলে যেন সেখানেই থাকে। আর তিনি এটাও বললেন যে এখান থেকে বেরোলেই কিন্তু ঘোর বিপদ, অর্থাৎ আমরা যতক্ষণ এই বাউন্ডারির মধ্যে থাকবো ততক্ষণ কোনো বিপদ আমাদেরকে ছুঁতে পারবে না। সব কাজ হয়ে গেলে আমরা সেখানে বসে অন্ধকার নামা পর্যন্ত অপেক্ষা করছিলাম। মিথ্যে বলবো না, মনে মনে বেশ ভয় ভয় করছিল। চারদিকে নিস্তব্ধ ঘন জঙ্গল, ঝিঝি পোকার ডাক, একদম দূর পর্যন্ত ধুধু করছে সবকিছু। তবে আকাশ একদম পরিষ্কার, তখন গরমকাল। চাঁদের আলোয় জঙ্গলের হাজারো ভিড়কে পার করে ফাঁকা দিয়ে একটু আবছা বোঝার মতন একটু আলোকিত করে রেখেছিল। পরিবেশটা একদম মায়াবী লাগছিল। কিছুক্ষণ পর একজন বন্ধু বলে উঠল, কিরে, এটা নাকি ভুতুড়ে জায়গা? এ তো কিছুই দেখছি না। এই নিয়ে গল্প গুজব চলছিল। হঠাৎ একজন দেখল ঝোপ থেকে একটা লোক বেরিয়ে এলো। পরনে সাদা ধুতি আর দেখতে কাজলের চেয়েও কালো। সেই লোকটি হেঁটে যাচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে। আমি বলে উঠলাম, এটাই কি তোদের ভূত? হয়তো জঙ্গলের মধ্যে তার হাড় ও গরু ছাগল খুঁজে বেড়াচ্ছে। আর জায়গাটা এত অন্ধকার যে কাউকে দেখলেই লোকে ভূত মনে করবে। গুণিন বন্ধু তখন উত্তর দিলেন, এখানে মানুষ তো দূরের কথা, কোনো জন্তুও এখানে আসে না, তাহলে এই গরু ছাগল আসবে কোত্থেকে? বলতে বলতে সেই কালো কুচকুচে লোকটি আমাদের দিকে তাকালো। অন্ধকারে যেমন কুকুর বিড়ালের চোখ চিকচিক করে, সেই লোকটির চোখও যেন ঠিক একইভাবে জ্বলছিল। আর সে বিকটভাবে সবার দিকে চেয়ে রইল। এই দৃশ্য দেখে আমাদের সবার মুখ স্বাভাবিক থেকে একদম আতঙ্কিত হয়ে গেল। তারপর সেই লোক আস্তে আস্তে আমাদের দিকে এগোতে লাগলো, আর আমরা ভয়ে একে অপরকে জড়িয়ে ধরলাম। পালাবো পালাবো এমন অবস্থায় আমাদের সেই গুণিন বন্ধু বলে উঠল, এই এই, এরা কেউ কিছু করতে পারবে না, তোরা কেউ এখান থেকে ভুলেও উঠবি না, চুপচাপ এখানে বসে থাক, এরা কেউ কিচ্ছু করতে পারবে না, এখান থেকে বেরোলেই বিপদ। সেই লোকটা আমাদের সামনে আসা সত্ত্বেও সেই মন্ত্রপুত সেই লক্ষণ রেখাকে কিন্তু পার করতে পারছিল না। তবে এটা তো শুধুমাত্র একটা সূচনা। যত রাত বাড়তে থাকে এরকম ভৌতিক উপদ্রব, এরকম উপদ্রব আরো বাড়তে থাকে। সারা জঙ্গলের চেঁচামেচি, কান্না আর কত রকম যে বিভিন্ন আওয়াজ বলে বোঝানোর মতন নয়। আমরা মানুষরা যেমন গান কীর্তন করি, তেমনি কিরকম মানে একদম বিশ্রী আওয়াজে ভূতেরাও যে কি গান কীর্তন করছে, কি যে তাদের বীভৎস আওয়াজ, সে বলে বোঝানোর মতন নয়।
এই পরিবেশটা এতটাই ভয়াল বিভৎস হয়ে উঠেছিল যে সেটা বলে বোঝানোর মতন নয়। এইসব আওয়াজে কান একদম ঝালাপালা হয়ে উঠছিল। আমরা এটা আর সহ্য করতে পারছিলাম না। আমরা তখন কান্না করতে শুরু করলাম। কাঁদতে কাঁদতে আমরা গুণিন বন্ধুকে বললাম, ভাই অনেক বড় ভুল করেছি ভাই, তুই ঠিকই বলেছিলি, এখন যে হাড়ে হাড়ে টের পাচ্ছি ভাই, আমাদের কিছু হবে না তো? আমরা ঠিকঠাক বাড়ি ফিরতে পারবো তো ভাই? আমরা ভয়ে ঘেমে স্নান করে গেছিলাম। এরপর আরো আজব আজব জিনিস দেখা শুরু হলো। কেউ যেন হামাগুড়ি দিয়ে একবার এদিক থেকে ওদিকে যাচ্ছে, ওদিক থেকে এদিকে আসছে, আবার কয়েকটা ছায়ামূর্তি এদিক থেকে ওদিকে যেন ছুটে বেড়াচ্ছে। তবে অনেক কিছু দেখতে পেলাম। আমাদের চারপাশে বাউন্ডারি দেওয়ায় এবং আমাদের গা বন্ধ থাকায় তারা কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। আমাদের তবে অনেকবার ডাকছিল, আমরা সেখান থেকে এক তিলও নড়িনি। তার মধ্যেই আমরা সবাই ভয়ে কাঠ হয়েছিলাম। সেই মুহূর্তে আমাদের মনে হচ্ছে আমরা যেন অন্য জগতে ঢুকে গেছি, এটা যেন আমাদের মনুষ্য লোকের পৃথিবীই নয়। একই তো মায়াবী পরিবেশ, তার উপর এরকম বহু আজব জিনিস আমরা দেখতে পাই। মনে হচ্ছে এই প্রেতের দুনিয়াতে আমরা জর্জরিত হয়ে আছি। কিন্তু ভগবানের কৃপায় আর আমাদের সেই গুণিন বন্ধুর সাহায্যে আমাদের প্রাণের কোনো ক্ষতি হয়নি। এরপর সকাল হওয়ায় আমরা সেখানে বিন্দুমাত্র দেরি না করে একদম সেখান থেকে পালিয়ে আসি। সত্যি সেদিন যেন আমরা নরক দর্শন করলাম। মানুষের জগৎ ছাড়াও যে প্রেতেরও যে একটা আলাদা জগৎ থাকতে পারে সেটা আমরা হাড়ে হাড়ে দেখতে পেলাম। সেদিন আমরা জোর বাঁচা বেঁচে গেছি। এরপর গুণিন বন্ধুকে বাদ দিয়ে বাকি আমাদের বন্ধুদের প্রচণ্ড শরীর খারাপ হয়। আমাদের সেই গুণিন বন্ধুটা আজও আমাদেরকে মজা করে বলেন, কিরে চ যাবি নাকি একদিন? তো দাদা, এই হচ্ছে আমার কাকার মুখে শোনা একটা সত্য Voutik Ghatana. ঘটনাটা কতটা বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু কাকা যখন ঘটনাটি বলছিলেন উনার মুখে যেন একটা ভয়ের ছায়া দেখেছিলাম। এখানে একটা কথা বলে রাখি, এসব জিনিস কখনো ট্রাই করা উচিত নয়। এসব করা মানে মৃত্যু নিয়ে খেলা করা। সত্যি কাকুদের ভাগ্য খুব ভালো ছিল, তাই তাদের কিছু হয়নি। কিন্তু সবসময় তো আর ভাগ্য সাথে থাকে না, তাই না? সত্যি দাদা, যদি এটা ভালো লাগে তাহলে তুমি তোমার হন্টেড স্টেশনে পড়ে শুনিও। তুমি পড়ে শোনালে আমরা ভীষণ খুশি হব। আমি আশা করি ঘটনাটা সবার খুব ভালো লাগবে। আর সত্যি ঘটনাটা যদি আসে তবে হন্টেড পরিবারের সদস্যরা নিজেদের ফিডব্যাকটা অতি অবশ্যই দিও। আমি ঘটনাটা শোনার অধীর অপেক্ষায় থাকলাম। Haunted Station সদস্যদের অনেক ভালোবাসা।
Ishan, many many thanks এত সুন্দর একটা জাম্পস্কেয়ার এপিসোড দেওয়ার জন্যে। Lots of love. আমি আগেই বলেছিলাম ঘটনাটা বেশ একটু আলাদা ইউনিক লেভেলের একটা ঘটনা। ঘটনাটা যখন আমি ফার্স্ট টাইম পড়ি, আমার সত্যি ঘটনাটা বেশ একদম শরীর কাঁপিয়ে দিয়েছে, একদম মন ছুঁয়ে দিয়েছে, একটা সত্যি একটা আলাদা লেভেলের একটা আলাদা দুনিয়াতে যেন আমাকে পৌঁছে দিয়েছে। ডিয়ার অডিয়েন্স, আপনাদের কেমন লাগলো ঘটনাটা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের ঘটনায়। নমস্কার দাদা, আমি শিলিগুড়ি থেকে পূর্ণিমা বলছি। আমি পেশায় একজন নার্স, রোগীর দেখাশোনা করা আমার কাজ। আজ আমি আমার সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ইনসিডেন্ট যা আমি আপনার সাথে শেয়ার করতে চলেছি। ঘটনাটি আজ থেকে প্রায় 5 বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনা। একটি সরকারি হসপিটালে আমার নতুন জয়েনিং হয়েছে। একদিন আমার নাইট ডিউটি পড়েছে। আমি তখন নিজের কাজ করছিলাম। রাত তখন 2টো বাজে। আমার সেই সময় ভীষণ একটা বোরিং ফিল হচ্ছিল। আমি ভাবলাম চারপাশটা একটু ঘুরে আসি। আর ঘুরতে ঘুরতে আমি লাশ কাটা ঘরের সামনে চলে আসি। দরজার সামনে লেখাটা চোখে পড়তেই দেখলাম এটা লাশ কাটার ঘর। আমি মনে মনে ভাবলাম, যা, আমি লাশ কাটা ঘরের সামনে চলে এলাম, তাও বা একা। না, এখানে আমার থাকাটা ঠিক হবে না। ভূতে তো আমি বিশ্বাস করি না, কিন্তু তবুও কি দরকার এখানে আমার দাঁড়িয়ে থাকার? এই ভেবে আমি চলে যেতেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমি কার চলাফেরার শব্দ শুনতে পাই। আর সবথেকে অবাক করার বিষয়, ওই শব্দটা ওই লাশ কাটা ঘরের মধ্যে থেকেই আসছিল। আমি শব্দটা শুনে খুব অবাক। দরজা বন্ধ করা আছে, তাহলে ঘরের ভেতরে কে আছে? আমি দরজার ফাঁক দিয়ে ভেতরে দেখার চেষ্টা করলাম। চোখ রাখতেই যা দেখলাম যে একজন মহিলা সাদা গাউন পরে সেই ঘরের ভেতরে হেঁটে বেড়াচ্ছে। আমি আমার মোবাইলের ক্যামেরা অন করার চেষ্টা করলাম রেকর্ড করার জন্য। ঠিক যখনই আমি মোবাইলের ক্যামেরা অন করলাম, মহিলাটি আমার দিকে রেগে তাকালো। অত্যন্ত ভয়ঙ্কর ছিল তার সেই চেহারা। আমি মোবাইল ফেলে চিৎকার করে প্রাণ ভয়ে দৌড়ালাম। আমাকে চিৎকার করতে আর দৌড়াতে দেখে হসপিটালের একজন সুইপার দৌড়ে আসেন। উনি আমাকে জিজ্ঞাসা করেন, কি হয়েছে, কি হয়েছে? আমি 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 আর কিচ্ছু বলতে পারলাম না। আমার হাত পা ভয়ে সে সময় খুব কাঁপছিল। হসপিটালের যিনি সাফাই কর্মী ছিলেন তিনি আমাকে জল খেতে দিলেন আর আমাকে শান্ত হতে বললেন। সেই রাতটা আমার আতঙ্কের মধ্যে কেটে গেল।
পরদিন সকালে আমি সেই সাফাই কর্মীর সাথে দেখা করি এবং তাকে ধন্যবাদ জানাই আমাকে সাহায্য করার জন্য। তিনি খুব খুশি হয়ে আমাকে জিজ্ঞাসা করলেন, দিদি, কাল রাতে আপনি কি কিছু দেখেছিলেন? আমি বললাম, হ্যাঁ, আমি সেই ঘরের ভেতরে দেখতে পেলাম এক অদ্ভুত মহিলা, কি বীভৎস তাকে দেখতে। উনি আমাকে বললেন, দিদি, আমি এই হসপিটালে গত 30 বছর ধরে চাকরি করছি, তাই হসপিটাল সম্বন্ধেও অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। আমি খুব বেশি দূর পড়াশোনা করিনি, কিন্তু হসপিটাল সম্বন্ধে আমি যা জানি তা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা হসপিটাল অনেক অতীতকে বহন করে চলে। হসপিটালে যেমন মানুষ তার জীবন ফিরে পায়, এই হসপিটালে আবার অনেক মানুষের মৃত্যুও হয়। তাই এমন অনেক আত্মা হসপিটালে ঘোরাঘুরি করে যারা তাদের জীবনকে ফিরে পায়নি। তাই কখনো রাতের বেলায় বিশেষ করে মহিলাদের একা ঘোরাফেরাটা করাটা ঠিক নয়, এতে জীবনের ঝুঁকি হতে পারে। সো আমরা জানি হসপিটালে এরকম নানাবিধ Voutik Ghatana ঘটে। প্রতিটা হসপিটাল তার অনেক ইতিহাসকে এইভাবে বহন করে। সো এই ঘটনাটা প্র্যাকটিক্যালি আমার ভীষণ ভালো লেগেছে। ঘটনাটা যদিও ছোট্ট, কিন্তু জাস্ট ভাবো যে একজন নার্স তার ডিউটি করছে রাত্রিবেলাতে, রাত বিরাতে ডিউটি করছে এবং সে কী করবে, সে খুব বোরিং ফিল করছে এবং বোরিং ফিল করতে করতে জাস্ট এখানে ওখানে একটু ঘুরছে এবং সে হঠাৎ করে যদি এইরকম একটা দৃশ্য দেখে তাহলে তার মনের অবস্থাটা তার কী দাঁড়াতে পারে। সো হ্যালো গাইস, আমি আশা করছি ঘটনাটা আপনাদের সত্যি খুব ভালো লাগলো। কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনি যদি চান আপনার জানা কোনো ঘটনা বা আপনার পরিচিত কারোর মুখে শোনা কোনো ঘটনা বা আপনার নিজের সাথে ঘটা কোনো ঘটনা আপনি যদি পাঠাতে চান তাহলে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 9734068686 এবং এর পাশাপাশি আমাদেরকে মেল করতে পারেন hauntedsstation25@gmail.com। সব রকম অপশনই অ্যাভেলেবেল থাকলো। Haunted Station কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার, কোনো নেগেটিভিটি, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুকে সাপোর্ট করে না। আর ঘটনাকে যে সবসময় সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিশ্বাস কিংবা অবিশ্বাস সেটা যার যার ব্যক্তিগত। আর বিশ্বাস যদি না হয় এইসব ঘটনাকে গল্পের আকারে অথবা সিনেম্যাটিক ধরে নিতে পারেন। এবার চলে আসা যাক গত সপ্তাহের লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। আমাদের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন শ্রীময়ী বিশ্বাস, গিরাবাগ। গিরাবাগ লিখেছেন, সত্যি অরিত্রদা ঘটনাটা ব্যাপক লাগলো। বৈশাখী দাস লিখেছেন, খুব ভালো লাগলো অরিত্রদা, তোমার সুমধুর ঈশ্বর প্রদত্ত কণ্ঠে Voutik Ghatana শুনতে ব্যাপক লাগে। Abhimanyu Sen, just super unique দাদা। Tufan Basak, Om Saha, Narayan Sharma, Niharika Sanyal, Manoj Karmakar, underground music movement লিখেছেন, ব্যাপক লাগলো। কমেন্ট করেছেন সোনাকি ব্যানার্জি, সত্যি এপিসোডটা খুব ভালো লাগলো, দারুণ হয়েছে।
Shekhar Biswas, Dhairya Mitra, Parijat Sen, Samir Ghosh, Naman Dutta, Shekhar Biswas, Lopamudra Sarkar, Nakul Roy, Birat Bag, Soumdeep Malakar লিখেছেন just great. Anirban Basu, Amazon forest, Farida Khatun লিখেছেন খুবই ভালো হয়েছে ঘটনাটা, thanks অরিত্রদা। Abinash Chatterjee, Saheb Das, natural things, Hrithik Roy, Nirmal Das, Arpan Majumdar, just amazing দাদা, চালিয়ে যাও। আমাদের এপিসোডে আরও কমেন্ট করেছেন মলয় সেনগুপ্ত, বৃষ্টি সরকার, নাজমা খাতুন, গৌর দাস লিখেছেন জাস্ট মারাত্মক, খুবই ভালো লাগলো ঘটনাটা, ভালো থেকো দাদা। রেডমি 10, অনিক মণ্ডল, পূজা গুপ্তা, ঋতিকা মণ্ডল। ঋতিকা মণ্ডল লিখেছেন জাস্ট একদম আচমকা ভয় পেয়ে গেলাম, খুব ভালো লাগলো অরিত্রদা। ভোলা দাস, দারুণ অরিত্রদা, just mind blowing episode. Faizan Sheikh, Pritam Das লিখেছেন সত্যি অরিত্রদা খুব ভালো লাগলো, তোমার ঈশ্বর প্রদত্ত সুমধুর কণ্ঠে ভৌতিক ঘটনা শুনতে জাস্ট ব্যাপক লাগে। সো thanks everyone, সকলে ভালো থেকো, আজকের মতন আসি, টেক কেয়ার।